আসসালামু আলাইকুম। গত পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে একতলা বাড়ির ফাউন্ডেশন ছাড়াই যেখানে আমরা একটা একতলা বাড়ি তৈরি করতেছি, সেখানে গ্রেড বিমটি দেওয়ার পর বিল্ডিংটি মজবুত করার জন্য আমরা যে ফ্লোর ঢালাইটি দেব সেটা কিভাবে দেব এবং কিভাবে দিলে বিল্ডিংটি মজবুত হবে, এবং এই ফ্লোর ঢালাইয়ের উপরে এই বিল্ডিংটির অনেক কিছুই নির্ভর করে। যেহেতু এখানে আমাদের ফাউন্ডেশন দেওয়া নাই, আমাদের 10 ইঞ্চি ওয়ালের উপরে এই একতলা বিল্ডিংটি তৈরি করা হচ্ছে। এখানে আমাদের রড কতটুকু লাগবে এবং সিমেন্ট বালু পরিমাণে কতটুকু লাগবে, কিভাবে কাজটি করা হচ্ছে পুরোটাই আপনাদের কাছকে দেখাবো। আমরা যে গ্রেড বিমটি দিয়েছি, গ্রেড বিমটির উপরে কিন্তু আমরা দুটি করে 10 ইঞ্চি ইটের গাঁথনি করে নিয়েছি। তারপর কিন্তু এখানে আমরা বালু দিয়েছি, মানে মাটি ব্যবহার করা যাবে না, বালু দিয়ে ভরাট করে এখানে ভালোভাবে পানি দিয়ে মাটির বালুটা বসে নিতে হবে, সেটা আমরা করে নিয়েছি। এখানে প্লাম্বিং ফিটিংগুলো আমরা কমপ্লিট বসে দিয়েছি। এখন আমরা শুধু মাটিটা অবশ্যই ভালো করে দুরমুশ করে নিতে হবে। মাটিটা ভালোভাবে বসে গেলে তখন আমরা গ্রাউন্ড ফ্লোরের জন্য ঢালাইয়ের জন্য আমরা এখানে রড বান্ডিং করে নেব। তো আমরা অলরেডি এখানে রড বান্ডিংগুলো কমপ্লিট করে নিয়েছি। আমাদের লম্বায় 6 ইঞ্চি স্পেস দিয়েছি, খাটোই কিন্তু আমাদের 6 ইঞ্চি স্পেস হবে। তো এই মুহূর্তে আমরা কিন্তু খাটোই একটি করে রড দেওয়া বাকি আছে, আমরা এটাও দিয়ে দেবো ঢালার মুহূর্তের আগে। তা আমরা এখানে অলরেডি মোটামুটি রড বান্ডিং কমপ্লিট হয়েছে। 1265 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিন্তু এই বিল্ডিংটা হচ্ছে। তো 1265 স্কোয়ার ফিট গ্রাউন্ড ফ্লোর ঢালাইতে আমাদের রড লাগতেছে কত কেজি? আমাদের কিন্তু এখানে রড লাগতেছে 863 কেজি রড লাগতেছে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবে। এখানে কিন্তু ঢালাইতে আমাদের যে খোয়ার পরিমাণটা লাগবে, খোয়া এখানে আমাদের লাগবে 320 সেফটি খোয়া লাগবে। আর বালুর পরিমাণ লাগতেছে এখানে 240 সেফটি বালু লাগতেছে। আর এখানে আমাদের ঢালাইতে সিমেন্ট লাগতেছে 80 ব্যাগ সিমেন্ট লাগতেছে। আর এই গ্রাউন্ড ফ্লোরটি ঢালাই করতে চুক্তি দেওয়া হয়েছে 10,000 টাকা লেবারদেরকে। তো অলরেডি আপনারা এখানে দেখতেছেন, এখন আমরা যেখানে ঢালাইটা করতেছি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি স্পেস দিয়ে আমরা কিন্তু ঢালাই করতেছি, দেখতেছেন। আর এখানে কিন্তু যদি আমরা বিল্ডিংটা ফাউন্ডেশন দিয়ে কলম তৈরি করে যদি একতলা করতাম, তাহলে কিন্তু আমাদের এখানে গ্রাউন্ড ফ্লোরটি দিতে হতো না। কারণ গ্রাউন্ড ফ্লোরটি দেওয়ার উদ্দেশ্য হলো বিল্ডিংটাকে মজবুত করার জন্য, কারণ এখানে যেহেতু ফাউন্ডেশন নাই, এখানে ব্রিক ওয়াল তৈরি করে এই একতলা বাড়িটা তৈরি করতে হবে। আসলে এটা তো একতলা বাড়ি তৈরি করার কোনো প্ল্যান ছিল না, ওয়াল সেট করে টিনের ঘর তৈরি করার প্ল্যান ছিল। প্ল্যানটি পরে চেঞ্জ করার ক্ষেত্রে এখানে আমরা গ্রাউন্ড ফ্লোরে রডের ঢালাই দিয়ে আমরা কিন্তু ফাউন্ডেশনের কাজটি করে নিতেছি একতলা বাড়ির জন্য।